আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, বাংলাদেশে অর্থ বছর শুরু হয় 1 জুলাই থেকে। আমাদের প্রতি অর্থ বছরে নতুন বাজেট হিসাবে যাবতীয় হিসাব নিকাশ হয়। তো এই জন্য প্রতি বছরই জুলাই মাস থেকে দলিল রেজিস্ট্রেশনের যাবতীয় হিসাবপাতি চেঞ্জ হয়। তো এবারও আমরা বলতে পারি মোটামুটি আগের তুলনায় প্রায় 2 থেকে 3% পর্যন্ত নিবন্ধন খরচগুলা কমতেছে। অলরেডি গেজেট জারি হয়ে গেছে। তো আজকের ভিডিওতে আমরা A to Z আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে কতটুকু কমলো, আর আপনি যদি প্রত্যন্ত গ্রামাঞ্চলে থাকেন আপনার জন্য কমছে কিনা। তো চলুন শুরু করা যাক। আরেকটা জিনিস মনে রাখবেন, বাংলাদেশের দলিল রেজিস্ট্রেশনের যে খরচাপাতিগুলো, এগুলো এতটা জটিল, এতটা জটিল, এগুলো আসলে এখন পর্যন্ত কোনো স্বাভাবিক ব্যক্তির পক্ষে এগুলো বোঝা সম্ভব না। তো সরকারকেও আমরা ওই জন্য রিকোয়েস্ট করব যে সরকার যাতে দলিল রেজিস্ট্রেশনের যে খরচাপাতিগুলো আছে এগুলাকে তারা আরও সহজ করে। এত পৃথক পৃথক খাতে তো আমার জমা করার দরকার নাই। একজন সাধারণ ব্যক্তিকে, মানুষকে বলেন যে আপনার দলিল মূল্য 1 টাকা, যদি 1 লক্ষ টাকা হয় আপনি আমাকে 4% দিবেন। ওই দেওয়ার পরে আপনি কোন ভাগে নিয়ে যাবেন নিয়ে যান, কোনো সমস্যা নাই। আপনি ডিজিটাল সিস্টেম দিয়ে নিয়ে যান, কোনো সমস্যা নাই যে এই সিস্টেমে 100 টাকা আসলে এই ভাগে ভাগ হবে। অযথা একটা দলিল রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে আমাকে 4টা 5টা পে অর্ডার করতে হয়, পৃথক পৃথক দিতে হয়। ভাই, জনসাধারণ যাতে একটা দলিল রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে সুবিধা পায় সেই ব্যবস্থাটা করেন। আপনি বলে দেন অন এভারেজ 4% ক্রেতার খরচ, আর বিক্রেতা যেই সম্পত্তিটা বিক্রি করে লাভ করতেছে সেইটা সে কি করবে, সে নিজে জমা করবে। তাহলে আমাদের এই যে চিরায়ত নিয়মে যিনি সম্পত্তির বিক্রেতা উনি যে কোনো খরচ বহন করেন না, এই যে একটা ধারণা এটা থেকে চলে আসবে। গেজেটে স্পষ্ট উল্লেখ থাকা উচিত যে এতটুকু হচ্ছে ক্রেতার অংশ, এতটুকু বিক্রেতার অংশ। তো বন্ধুরা দেখেন, আমরা জাস্ট প্রথমে একটু হাইলাইট করে দিই যে একটা দলিল রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে আসলে কত ধরনের খরচ আসতে পারে। একটু পরে আমরা দেখাচ্ছি কোনটা কত। একটা বলতেছে যে আমাদেরকে কি করতে হবে, রেজিস্ট্রেশন খাতে কিছু টাকা জমা করতে হবে, স্টাম্প শুল্ক কিছু টাকা জমা করতে হবে, কিছু স্থানীয় কর দিতে হবে, আয়কর অধ্যাদেশ অনুযায়ী আমাদেরকে আয়কর দিতে হবে। পাশাপাশি এটা যদি রিয়েল এস্টেট ডেভেলপার হয় তাহলে আরও বেশি পরিমাণ আয়কর দিতে হবে, ভ্যাট দিতে হবে, আবার হলফনামা, ই ফি, এন ফি, এনএন ফি, কোর্ট ফি। ভাই এত ফি মনে রাখা কারো পক্ষে সম্ভব না। আল্লাহর ওয়াস্তে এই ফিগুলাকে মাইনাস করেন, অন এভারেজ একটা করে দেন জাস্ট 3%, 4%, 5%, 6%, তারপরে মানুষ শান্তি পায়। আপনাদের এই এত ভাগে বিভক্ত করা, এটার মাধ্যমে আমরা দলিল লেখকদের মাধ্যমেই দলিলটা করতে হবে, এটা বাধ্যবাধকতা করতেছি। আর দলিল লেখকরা সেখানে সিন্ডিকেট তৈরি করতেছে, সমিতি নামক একটা হাওয়া জিনিস বানিয়ে তারা টাকা পয়সা খেয়ে নিচ্ছে। তো আমরা দেখি এখন একটা দলিল রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে আমাদের যে খরচাপাতিগুলো আসতেছে সেখানে, তো এখানে প্রতি শতাংশ হিসাবে এখন পর্যন্ত আমাদের ওই মৌজা রেটই কার্যকর আছে। এখনও যে তারা প্রকৃত বাজার মূল্যটা এখনও তারা ইন্ট্রোডিউস করে নাই, যখন করবে তখন দেখা যাবে। আপনি যদি 1 লক্ষ টাকার একটা সম্পত্তি যদি রেজিস্ট্রেশন করতে যান, তার 1000 টাকা মানে 1% টাকা আপনাকে রেজিস্ট্রেশন খাতে পৃথক পে অর্ডার করতে হবে। এরপরে স্টাম্প শুল্ক হচ্ছে 1.5%, 1 লাখ টাকার সম্পত্তি হইলে সেক্ষেত্রে 1500 টাকা, আর যত টাকার স্টাম্পে লিখবেন ওই টাকাটা মাইনাস যাবে এখান থেকে। স্থানীয় কর, লোকাল গভর্নমেন্ট ট্যাক্স, এটার ক্ষেত্রে জেলা পায় 1%, উপজেলা পায় 1%, ইউনিয়ন পায় 1%, টোটাল 3% টাকা জমা করতে হয়। আর যদি মেট্রোপলিটন অথবা যে ক্যান্টনমেন্ট বোর্ড হয় তাহলে 2%। তো আমরা জাস্ট যদি অরিজিনাল খরচাটা বলি যে দেখেন একজন ক্রেতার খরচ হচ্ছে এই 5.5%, আর মহানগর বা ক্যান্টনমেন্ট বোর্ডে হইলে 4.5%। তো এটা আপনি একবারে বলে দেন না যে ভাই আপনি 5.5% টাকা জমা করবেন, এত খাতের আমার দরকার নাই। যে ওই খাতে টাকাটা জমা হওয়ার পর আপনি কম্পিউটারে একটা ক্লিক করে সেটা ডিভাইড করেন, কোনো সমস্যা নেই, আপনার কোন অংশকে কত দিতে হয়। তাহলে মানুষের জন্য ইজি হবে, যে কোনো একদম প্রত্যন্ত গ্রামাঞ্চলের একজন কৃষকও বলতে পারবে যে 1 লাখ টাকার একটা জমি রেজিস্ট্রেশন করতে আমার 5,500 টাকা সরকারকে দিতে হবে। এরপরে চলে আসি ক্রেতা হিসাবে আপনার যে খরচ, আবার বলতেছে ওই দলিলটার সাথে 300 টাকার একটা হলফনামা দিতে হবে, 3 পাতা দিতে হয়। আপনি 300 টাকার কোনো স্টাম্প রাখেন নাই, অযথা আপনাকে কি করতে হয়, ওই যে পাতা যুক্ত করতে হয়। আর এই পাতা নিবন্ধন করতে গিয়ে অযথা আবার খরচ দিতে হয়। হলফনামা ওইটা রেজিস্ট্রেশন করার কোনো কাজই নাই। হলফনামা বালাম বই উঠায় কোনো লাভ আছে? কোনো লাভ নাই। বালাম বইটাও আরও কনসাইজ করা দরকার, সংক্ষিপ্ত করা দরকার। দাতা থাকবে, গ্রহীতা থাকবে, জমির তফসিল থাকবে, that's it. আর কিছু সেখানে আপনি দিয়ে কি করবেন? সাক্ষীদের আপনি সেখানে দিয়ে লাভ কি? সেখানে ইস্তাদি দিয়ে লাভ কি? হলফনামা যুক্ত করে লাভ কি? কোনো দরকার নাই। আমরা আশা করি যে সরকারের এই জিনিসটার প্রতি লক্ষ্য রাখা দরকার যে বালাম বইয়ে আপনি কোন তথ্যটা ইনপুট করবেন, দাতার পূর্ণাঙ্গ তথ্য ইনপুট করেন, গ্রহীতার পূর্ণাঙ্গ তথ্য ইনপুট করেন, আর সম্পত্তির তফসিলটা করেন, ঝামেলা শেষ। আর তো কিছু আপনার দরকার হয় না। তো যাই হোক, এখন ডিজিটাল মাধ্যম, আরও ডিজিটাল অনেক কিছু হয়তো আসবে। এই 300 টাকার হলফনামা রেজিস্ট্রেশনের জন্য আপনি আবার 100 টাকা অতিরিক্ত নিচ্ছেন, যেটাও অন্যায়। এরপরে এই যে সরকার যে বালামগুলা দিচ্ছে এটার জন্য প্রতি পাতা 24 টাকা। এখন এই দলিলের পাতা না বালামের পাতা, তো পূর্বে আসলে যে নিয়মটা করা ছিল সেটা হচ্ছে যে বালামের কত পাতা যাইতে পারে সেটা কনসাইজ করে 2 পাতা গেলে ওই হিসাবে। এখন আমরা দলিলের পাতা হিসাব করে 24 টাকা করে দিই, মানে অন অ্যাভারেজ 10 পাতার দলিল হয় 240 টাকা দিতে হয়।
এনএন ফিটা যারা ওই দলিলটা লিখবেন, তো এটাও ছিল যে তারা ওই বালামে কত টাকা কত পাতা লিখবেন সেটার উপর ভিত্তি করে, কিন্তু তারা দলিলে কত পাতা তার উপর ভিত্তি করে 36 টাকা নিচ্ছেন, যেটা খুবই খুবই অন্যায়। তো যাই হোক, একটা এলটি নোটিশ তৈরি করতে হয়, সেখানে 10 টাকার কোর্ট ফি লাগাইতে হয়। এই হচ্ছে একটা সম্পত্তি রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে ক্রেতার খরচ। কিন্তু এই খরচটা দিলে দলিল রেজিস্ট্রেশন হবে না। এই যে বিক্রেতা মহাশয় আছেন, উনি খরচাপাতি দেন না। আগে সরকারের উৎস কর কম ছিল, এখন সরকার কি করতেছে দেখেন, টোটাল আপনি পাইছেন 5.5%, কিন্তু বিক্রেতার উৎস করই হচ্ছে দেখেন 5.5%। এখন এটা আপনাকে দিতে হয়। তো সরকার আয়কর আইন 2023 করেছে, তার 125 ধারা মোতাবেক বলতেছে যখন আপনি এই সমস্ত জায়গা জমি বিক্রি করে লাভবান হবেন, তখন ওই বিক্রেতার নামে কি করতে হবে, এখানে 5%, 3%, 2%-এর একটা বিভিন্ন হিসাব দেওয়া আছে, যেটা একটু পরে আমরা দেখাচ্ছি, যেটা কমানো হয়েছে। এটা 5-এর জায়গায় কত ছিল, 8% ছিল এখানে, তো এখানে মোটামুটি 3% কমানো হয়েছে। বড় লোকদের গুলশান বনানী সম্পত্তিগুলো আসে এখানে। এরপরেরটা ছিল 6%, সেটাকে কমানো হয়েছে। কিন্তু প্রত্যন্ত অঞ্চলের মানুষ, গ্রাম অঞ্চলের মানুষ, তাদের ক্ষেত্রে কোনো সুবিধা নাই, তাদের জন্য 2% ছিল, 2%ই আছে। তো যত নাচানাচি, যত কমাকমি, যত সুবিধা সব আপনারা বড় লোকদের জন্য দিবেন, ভালো ভালো এলাকার জন্য দিবেন। গ্রামাঞ্চলের মানুষ কি করেছে আপনাদের? সেখানে আপনি 1% করলে আপনার সমস্যাটা কি? সেটা আপনি করবেন না। আপনি 8% থেকে 5% আনতে পারছেন, কিন্তু 2% যেটা গ্রামাঞ্চলের সেটাকে আপনার 1% আনতে আপনার এত পেটে ব্যথা কেন? এটা এখন আমরা কাকে প্রশ্ন করব? আগে তো স্বৈরাচারী শাসক ছিল, তার বিরুদ্ধে বলা যাইত। এখন আমাদের সকলের পছন্দ, তো এখন কিছু বলাও যায় না। তো যাই হোক, আয়কর আইন 100 ধারা 125 মোতাবেক উৎস করটা দিতে হয়। এটা বিক্রেতার নামে জমা হয়, এটা বিক্রেতাকে দেওয়ার বাধ্যবাধকতামূলক পরিপত্র জারি করা দরকার। তবে যদি আমাদের বন্ধকি দলিল হয়, হেবা দলিল হয়, দান দলিল হয়, বিনিময় দলিল হয়, ওয়াকফ দলিল হয়, বন্টননামা দলিল হয়, তাহলে সেক্ষেত্রে এই করটা প্রযোজ্য হবে না। বন্ধকি দলিল, হেবা, দান, বিনিময়, ওয়াকফ, বন্টননামা দলিলে আমাদের কি প্রয়োজন হবে না, উৎস কর প্রযোজ্য হবে না। তো এই পর্যন্ত স্বাভাবিক খরচ। এখন বলতেছে যে যদি ওই রিয়েল এস্টেট কোম্পানি, ডেভেলপার কোম্পানিগুলোর কাছ থেকে আপনি জমি নেন, ফ্ল্যাট নেন, তাদের ক্ষেত্রে এডিশনাল আসবে 126। আগেরগুলো থাকবে থাকবে, এখন 126 এডিশনাল আসবে। এখানে বলতেছে যে ফ্ল্যাটের আকারের উপর নির্ভর করে প্রতি তারা বর্গ মিটার হিসাবে উল্লেখ করেছে, বিভিন্ন জায়গার জন্য লম্বা চড়া লিস্ট আছে এবং ওইটা আপনি কি হিসাবে ব্যবহৃত হচ্ছে, দুইটা জিনিস দেখা হয় যে ফ্ল্যাটের আকার কত, আর এটা বাণিজ্যিক না, এটা হচ্ছে আবাসিক। বাণিজ্যিক উদ্দেশ্য হইলে প্রতি স্কোয়ার মিটার এক হিসাব, আবাসিক উদ্দেশ্য হইলে প্রতি স্কোয়ার মিটার এক হিসাবে 126-এর অধীনে রিয়েল এস্টেট বা ডেভেলপার কোম্পানি বা আপনি ব্যক্তি পর্যায়ে হয়েও রিয়েল এস্টেট বা ডেভেলপারের মতো করে যদি বিক্রি করেন, আপনাকে এখানে এই করটা দিতে হবে।
আর পাশাপাশি যেই জমিটার উপর বিল্ডিংটা তৈরি করেছেন ওই ফ্ল্যাটটার আনুমানিক যেই জমির উপর অবস্থিত তার উপর ভিত্তি করে 5% পর্যন্ত আপনাকে দিতে হয়, নির্দিষ্ট এলাকা দিয়ে দেওয়া আছে, এর বাইরে হচ্ছে 3%। এখন আসি আবার এই ভ্যাট প্রযোজ্য হবে রিয়েল এস্টেট বা ডেভেলপার কোম্পানি হইলে আমাদের ভ্যালু অ্যাডেড ট্যাক্স ভ্যাট প্রযোজ্য হবে। ফ্ল্যাটের আকার যদি 1600 স্কোয়ার ফিট পর্যন্ত হয় 2% ভ্যাট, এর বেশি হইলে 4.5% ভ্যাট দিতে হবে। আর যদি আপনি শুধুমাত্র রিয়েল এস্টেট কোম্পানি থেকে কোনো ফ্লট নেন তাহলে জমি মূল্যে 2% ভ্যাট আপনাকে যুক্ত করতে হবে। এই খরচটা হচ্ছে যিনি বিক্রেতা রিয়েল এস্টেট, যিনি টাকা পয়সা লাভ করতেছেন তার নামে জমা করা হয়, কিন্তু দিন শেষে এগুলো ক্রেতাকেই পরিশোধ করতে হয়। এটা সরকারও জানে, সবাই জানে। দিন শেষে বলে যে আপনি জমি কিনতেছেন, আপনি দুনিয়ার সব অপরাধ করে বসে আছেন, আপনাকেই দিতে হবে। তো সরকারের যেই আমরা যদি দেখি যে ভ্যাট রিলেটেডটা আগে দেখে নিই, যে ভ্যালু অ্যাডেড ট্যাক্সের ক্ষেত্রে ভূমি উন্নয়ন করার জন্য এই যে দেখেন 2% যেটা আমরা বললাম, আর ভবন নির্মাণ সংস্থা হইলে 1600 স্কোয়ার ফিট পর্যন্ত 2%, 1600 স্কোয়ার ফিটের বেশি হইলে 4.5%, আর যে কোনো সাইজের পুনঃরেজিস্ট্রেশনের ক্ষেত্রে হচ্ছে 2%। তো এইটা হচ্ছে আমাদের ভ্যালু অ্যাডেড ট্যাক্স, যেটা রিয়েল এস্টেট বা ডেভেলপার কোম্পানির ক্ষেত্রে শুধু প্রযোজ্য। এরপরে সরকার যে কাজটা করেছে সেটা যদি আমরা দেখি, এই যে সম্পত্তি থেকে 125 ধারার অধীনে কর আদায় করার জন্য যখন তারা 24 সালে আইন তৈরি করে একটা সারণী দিয়েছে, জাস্ট মাত্র কয়েক মাস আগে তারা আরেকটা পরিপত্র জারি করে সেখানে শতাংশ পর্যন্ত নিয়ে এসেছিল। সর্বশেষ তারা যেটা লেটেস্ট জারি করেছে সেটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে 24শে জুন তারা জারি করে দিয়ে বলতেছে যে এইটা 1 জুলাই থেকে কার্যকর হবে, মানে এখনো কার্যকর হয় নাই, জুলাই থেকে কার্যকর হবে। তো এইখানে জমির যে শ্রেণীগুলো দেওয়া আছে, যে দেখেন এখানে ক শ্রেণী, ক শ্রেণী বলতে বোঝায় যে সরকারি মালিকানাধীনের রাজউক, গৃহায়ন, গণপূর্ত, এদের যেই বাণিজ্যিক জমি এগুলো ক শ্রেণীভুক্ত, এদের যে আবাসিক জমি এগুলো খ শ্রেণীভুক্ত, এদের বাইরে রিয়েল এস্টেট কোম্পানির বাণিজ্যিক জমি গ শ্রেণীভুক্ত, এদের বাইরে রিয়েল এস্টেট কোম্পানির আবাসিক জমি হচ্ছে এই ঘ শ্রেণী উন্মুক্ত। তাহলে ক, খ, গ, ঘ এগুলো আপনি বুঝবেন কোথা থেকে, ওই যে মূল পরিপত্র যেটা জারি করা ছিল 2024 সালে ওইটার মধ্যে দেওয়া আছে যে এগুলো দ্বারা কি বোঝায়। তো এখানে প্রতি শতাংশ হিসাবে দেখান বলতেছে যে ভূমি মূল্যের 5% বা প্রতি শতক 9 লাখ টাকা, যেটা বেশি হবে সেইটা। তো এখানের জন্য নির্দিষ্ট কিছু মৌজা দেওয়া আছে। তো এইভাবে এতগুলা মৌজা তো আপনাদের পড়িয়ে কোনো লাভ হবে না, অনেকগুলা জিনিস দেওয়া আছে। সর্বশেষ আমরা গ্রামাঞ্চলেরটা জাস্ট একটু দেখে নিই যে গ্রামাঞ্চলের ক্ষেত্রে তারা বলতেছে, গ্রামাঞ্চলের আগে বলতেছে যে উপরেগুলা বাদ দিয়ে যে কোনো পৌরসভার অন্তর্গত সকল মৌজা, মানে উপরে যদি না আসে তাহলে পৌরসভার অন্তর্গত সকল মৌজা হচ্ছে 2% অথবা শতক প্রতি 10,000 টাকা, এই দুটার মধ্যে যেইটা বেশি হবে।
আর যদি আমরা দেখি যে একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলে দলিল লিখিত মূল্যের 2% এবং শতক 500 টাকা মধ্যে যেটা অধিক হয়। যেমন ধরেন যে আপনি 1 শতক জমি দেখাইলেন, আপনি 1 লাখ টাকা দিয়ে ক্রয় করছেন, তাহলে 1 লাখ টাকা 2% কত হচ্ছে? 2000 টাকা, বা শতক হচ্ছে আপনার এই 500 টাকা, যেটা অধিক। তাহলে ওই 2000 টাকা দিতে হবে, 500 টাকা দিলে চলবে না। 1 লাখ টাকা শতক, সরকারের দরকার টাকা পয়সা বেশি। তো এইটা হচ্ছে সেই জিনিস। তো আমরা আবারও সরকারকে রিকোয়েস্ট করব, এই যে এতগুলা খরচাপাতি আছে, আপনি 1% টাকা রেজিস্ট্রেশন খাতে দিচ্ছেন, আচ্ছা ভালো কথা, এই স্টাম্প শুল্কের 1.5% নিয়ে আপনি কি করতেছেন? এই 1.5% তাদের কমানোর কথা, এখানে 0% বলে দেওয়া দরকার। যেই কোনো প্রকার দলিল হোক 300 টাকার স্টাম্পে লেখা হবে, ঝামেলা শেষ। আপনি স্টাম্প শুল্কের কি উন্নয়ন হয় বাংলাদেশে আমাদের বুঝে আসে না। স্থানীয় কর, আচ্ছা স্থানীয় কর, এই যে ইউনিয়ন পরিষদ, এই যে উপজেলা, এই তো জেলা, একজন গ্রামাঞ্চলের লোক যিনি আছেন, এই যে উনি শহরাঞ্চলে 1% দিয়ে আসলেন, উপজেলা 1% দিয়ে আসলেন, গ্রামে 1% দিয়ে আসলেন, তার লাভটা কি? কি উন্নয়ন হচ্ছে ভূমির? এরপরে উৎস করটা তো যাই হোক, এটা তো গলা কেটে যিনি সম্পত্তির ক্রেতা তার থেকে আদায় করা হয়। তো এইগুলো সব কিছু বাদ দিয়ে আমরা যে জিনিসটা আবারও সাজেস্ট করব, যে সমস্ত কিছু বাদ দিয়ে একটা নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট করা হোক, যে দলিল রেজিস্ট্রেশনে 5%, আপনি 5% টাকা সরকারের একটা ফিক্সড যেই নাম্বার থাকবে ওই নাম্বারে আমরা ডিজিটাল মাধ্যমে যুক্ত করে দিব, এতটুকু। তাহলে সিম্পল দলিলটা যে আপনি ফরম্যাট অনলাইনে রেখে দিবেন, যিনি সম্পত্তির ক্রেতা উনি ওই অনলাইনে ফরম্যাটটা ফিল আপ করবে, আর ফিল আপ করার পর সেটা প্রিন্ট নিয়ে জমা করবে। ওই ফরম্যাটটা সাব রেজিস্ট্রারের অফিসিয়াল ওয়েবসাইটে থেকে যাবে, সেক্ষেত্রে দাতা যাবে, উনি আঙ্গুলের ছাপটা সেখানে দিবেন। যেমন ব্যাংকিং ব্যবস্থায় আমরা দেই, সম্পত্তি হস্তান্তর হয়ে গেল, ঝামেলার কিছুই নেই। প্রয়োজন হইলে আপনি যতদিন ডিজিটাল না হইতে পারতেছেন ওই প্রিন্ট কপির উপর তার আঙ্গুলের ছাপটা রেখে দেন, ঝামেলা শেষ। দলিল লেখকের দরকার নাই, দলিল লেখককে অন্য কাজে লাগান আপনারা, কোনো সমস্যা নাই। দলিল লেখক ছাড়া যাতে সম্পত্তির দলিল রেজিস্ট্রেশন করা যায় এই ব্যবস্থা করে দেন। যারা পারবে না তাদের জন্য দলিল লেখক, তাদের জন্য আপনি ফিক্সড অ্যামাউন্ট করে দেন, তার জন্য কনসালটেন্সি ফি, যেমন আইনজীবীর জন্য মামলা করা দরকার, কনসালটেন্সি ফি দিয়ে দেন, আইনজীবী ছাড়া নিজে মামলা করা যায়। তো যারা পারবে, যারা বুঝবে, তাদেরকে অবশ্যই অবশ্যই এই সুযোগটা দেওয়া উচিত। এখনই সময়, আমরা যদি এই পরিবর্তনে পরিবর্তন না করতে পারি তাহলে তো আমরা যে সরকারগুলো আসবে সেটা যেই সরকারই আসুক স্বৈরাচারী হবেই হবে, বাংলাদেশের এটাই নিয়ম। কারণ বাংলাদেশের মানুষ রাজনীতির মাধ্যমে তার পেট চালায়, তো এই জন্য তাদেরকে কিছু বলে লাভ নাই, এটাই বাস্তবতা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।